দর্শক দেখছেন ঢাকা ইউনিভার্সিটির সাধারণ শিক্ষার্থীরা তারা কিন্তু সচিবালয়ের দিকে যাচ্ছে। অর্থাৎ যেসব কোঠা এক দফা দাবি নিয়ে আনসার বাহিনী সচিবালয় ঘেরাও করা হয়েছে এবং দুজন সমন্বয়ক তাদের কিন্তু আটকে রাখা হয়েছে। এমনটি তথ্যের ভিত্তিতে সাধারণ শিক্ষার্থীরা ঢাকা ইউনিভার্সিটি থেকে বিশাল বড় একটি শোডাউন নিয়ে তারা কিন্তু সচিবালয়ের দিকে যাচ্ছে। দর্শক সরাসরি দেখানোর চেষ্টা করছি। দর্শক দর্শক সরাসরি দেখানোর চেষ্টা করছি যেসব ঢাকা ইউনিভার্সিটির শিক্ষার্থীরা আছে তারা কিন্তু সচিবালয়ের দিকে যাচ্ছে। দর্শক দেখছেন মৌমাছির মতো সাধারণ শিক্ষার্থীরা তারা কিন্তু সচিবালয়ের দিকে যাচ্ছে, যেমনটি দেখানোর চেষ্টা করছি। দর্শক যে যেখানে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন। ছাত্রদের যে গণজোয়ার গণজোয়ার কিন্তু পরিণত হয়েছে সাধারণ শিক্ষার্থীরা, ঢাকা ইউনিভার্সিটির সাধারণ শিক্ষার্থীরা তারা কিন্তু সচিবালয়ের দিকে যাচ্ছে। যেমনটি আমরা জানি দুজন সমন্বয়ক তারা কিন্তু সচিবালয়ের ভিতরে আটকে আটকা পড়া। দর্শক সরাসরি দেখানোর চেষ্টা করছি, সবাই কিন্তু যেই সচিবালয়ের সামনে কিন্তু গেছে গা ভাই। দর্শক সরাসরি যুক্ত আছে iNews BD Facebook লাইভে। দর্শক যে যেখান থেকে যুক্ত আছেন অবশ্যই লাইভটি শেয়ার করে দেবেন। দেখানোর চেষ্টা করছি সচিবালয়ের সামনে থেকে সাধারণ শিক্ষার্থীরা তারা কিন্তু সচিবালয়ের দিকে এসেছে এবং একটু কথা বলতে চাই ভাই, কি হয়েছিল মূলত একটু বলতে ভাই ভাই একটু কথা বলতে চাই, কি হয়েছিল মূলত ঘটনা একটু বলেন তো।
এখানে আনসাররা ঘেরাও করছিল, এই কারণে হচ্ছে যে তাদের অন্যায্য দাবির জন্য তারা হচ্ছে এই সচিবালয় ঘেরাও করছিল এবং আমরা ছাত্র ছাত্র জনতা এসে তাদের হচ্ছে যে এখান থেকে তাড়াইছে।
হ্যাঁ, তারপরে এখন কি অবস্থা, তারা কি চলে গেছে, পালাইছে?
হ্যাঁ, তারা পালাইছে। জি।
একটু ভাই লাইভ আছে তো। দর্শক যেমনই দেখছেন সচিবালয়ের সামনে কিন্তু আমরা অবস্থান করছি, ঠিক রয়েছি সচিবালয়ের সামনে। দেখানোর চেষ্টা করছি এখনকার যে চিত্র।
দর্শক দেখছেন সেনাবাহিনীর সাথে সাধারণ শিক্ষার্থীরা তারা কিন্তু হাত ধরে ছবি তুলছে।
উপরে হামলা করছে, এই খবর পাওয়ার পর এই আনসারের মেরে
টাকা দিতে।